এখানে কি আসছেন বা কি বিষয় এখানে এতগুলোর লোকজন আপনারা বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে আপনারা একটু এদিকে আসেন একজন আপনাদের সাথে কথা বলি এই কথা বলার সাথে সাথে তাই আমাকে ধরবেন কেন আমাকে ধরবেন কেন এই কথা বলে পেছনে যারা ওরা অনেক লোক ছিল পেছনে প্রায় পঞ্চাশ প্লাস ছিল লোক ওরা তারপরে ভাবে হবে যে যার মতো কুল ঘুষি বাস দিয়া স্যার আমাদের মানে উল্টা পাল্টা বাড়ি আমাদের যে মাথা আমাদের বাড়িছে বাস দিয়া পেছনে পিঠ ফাটাই ফেলছে এর এই যে এর মাথা ফাটাই ফেলছে এর হাতে বাড়ি দিয়া বাস ফাটাই পা আমাদের আইসি সারকেও ইচ্ছা মতো মারছে আমাদের পিট এগুলো মানে খুব খারাপ অবস্থা ঠিক আছে এইগুলো এখানকার অবস্থা মানে আমাদের গাড়ি পুলিশের যে গাড়ি আছে গাড়িটাও ভাঙচুর করছে পুরাই ফেলছে তারপরে আমরা ওইখান থেকে কোন রকম বেঁচে চলে আসি আমাদের ইট পেট্রোল দিয়ে এগুলো দেওয়া তারপরে বাস দিয়ে এগুলো সার এগুলো দেওয়া করছি